তাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ভাই একটু আওয়াজ ইনশাআল্লাহ আজকে সবাইকে দেখবেন, সবাই দেখবেন। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম বললেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসছে, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, আমাদের প্রিয় মুখ আব্দুল হক আসিফ সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে,
আসসালাম শুভেচ্ছা,
অত্র এলাকার পক্ষ থেকে লিল্লাহি তাকবীর,
আসসালাম শুভেচ্ছা। আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে জালো, সংসদে জালো,
আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে।
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে।
সুতরাং ইনশাআল্লাহ আমাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের সকলের লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আব্দুল হক আসিফ ভাইয়ের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে।
আসসালাম শুভেচ্ছা।
বসে যাই আমরা, পরিবেশ আমরা আমরা বসে যাই ইনশাআল্লাহ। এখনই আমাদের প্রিয় মেহমান, আমরা কেউ তাড়াহুড়ো করব না, মেহমান এসে গেছেন, আমরা আগে পরিবেশটা একটু সুন্দর করে নেই। প্রিয় ভাই, প্রিয় ভাই, আমার প্রিয় অত্যন্ত মহব্বতের মানুষ, উনি যে আসছেন, ওনাকে তো এখনই মাইকটা এক মিনিটের ভিতরে দিলে ওনার একটা পরিশ্রম আছে, একটু রিল্যাক্স হোক, দুই মিনিট, কয় মিনিট? দুই মিনিট একটু রিল্যাক্স হোক। রিল্যাক্স হওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে, আপনাদের কাঙ্ক্ষিত মেহমানকে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইরা, আমরা যারা এদিক সেদিক আছি আমরা বসে যাই। গত বছর আমার প্রিয় ভাই আমার মাহফিল, উনি জানেন, রোশন সড়ক, গাজীপুর চৌরাস্তা রোশন সড়ক, আমাদের মাহফিলে উপস্থিত ছিলেন।